জাবি শিক্ষার্থী জোবায়েদ হয়তো জানেও না কেন তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হলো। সে হয়তো কিছু বুঝে ওঠার আগেই তাকে এ পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সত্যি এটি একটি দুঃখজনক ঘটনা। এই টিচার সে টিউশনি পড়াতো বর্ষা নামের এক ছাত্রীকে। সে বর্ষা নাকি তাকে মনে মনে পছন্দ করত। এই বর্ষা মনে মনে পছন্দ করার কারণে আজকে তাকে শেষ হতে হলো। ঘটনা কি ঘটেছে, তাকে সিঁড়িতে পড়ে থাকতে দেখা যায় এবং সে তখন আর এই দুনিয়াতে নেই। কি হয়েছিল তার সাথে? এই যে বর্ষা, এই বর্ষার সাথে নাকি দীর্ঘ কত বছরের সম্পর্ক ছিল, প্রেম করেছিল মাহিনের সাথে। এই মাহিনই নাকি এই জোবায়েরকে আসলে এরকম করেছে। এই মাহির যখন জানতে পারে যে সে তার প্রেমিকা বর্ষা এখন তাকে আর পছন্দ করছে না, তার প্রেমিকা বর্ষা এখন মনে মনে পছন্দ করে তার টিউশন টিচার জোবায়েরকে, তখন থেকে নাকি তার মাথা নষ্ট হয়ে যায় এবং তখন থেকে নাকি এ ধরনের প্ল্যান করতে থাকে। আর লাস্ট কল ছিল এই বর্ষা নামের ছাত্রীর সাথেই। লাস্ট কলে বর্ষা বলেছিল যে স্যার আপনি কত দূর, আজকে কি আপনি পড়াতে আসবেন? জোবায়ের বলেছিল যে হ্যাঁ আমি আসছি, আমি অমুক জায়গায় আছি। তারপরেই হচ্ছে যে তাকে সিঁড়িতে এই অবস্থায় পাওয়া যায়। এখন পুলিশ বর্ষাকে ধরে নিয়েছে, যেহেতু লাস্ট কলে তার সাথে কথা হয়েছে, এবং এখন জানা যাচ্ছে যে এই বর্ষার প্রেমিক নাকি এ ধরনের কাজ করেছে এবং সবকিছু সত্যতাও মিলেছে। এখন আইনি ঘোষণা আসার পালা, শাস্তি আসার পালা। যদিও শাস্তি অতি তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে হয় না, তবে এটি এমন একটি ঘটনা ঘটেছে। আপনারা চিন্তা করুন, এই যে জোবায়েদ, এ একজন শিক্ষার্থী মানুষ, এরও তো মা বাবা আছে, এরও তো পরিবার আছে। আজকে যে এই বয়সে, আজকে যে এই সময়ে তার মা বাবা, তার পরিবার এত মেধাবী একজন ছাত্র ছাত্রকে হারালো, একজন মেধাবী পরিবারের একজন সদস্যকে হারালো, তাদের কেমন লাগছে একবার চিন্তা করুন। মানে সে তো আসলে হয়তো দুইটা টাকা ইনকামের জন্য, সে কিছু করে খাওয়ার জন্য আজকে এই ছাত্রীকে পড়ানোর দায়িত্ব নিয়েছিলেন বা টিউশনি করানোর দায়িত্ব নিয়েছিলেন। এখন দেখুন টিউশনি পেশাটা কত রিস্ক হয়ে যাচ্ছে। আসলে কোথায় যে কার জন্য কি অপেক্ষা করছে বলা মুশকিল। সত্যি এটি একটি নিন্দনীয় ঘটনা। আমরা ওই ছেলেটির শাস্তি চাই যে এর সাথে জড়িত, যে এ ধরনের কাজ করেছে, সেই সাথে আমরা বর্ষারও শাস্তি চাই। বর্ষা যদি এর সাথে কোনোভাবে জড়িত থাকে, এই জোবায়েদ আসার খবর যদি বর্ষা মাহিরকে দিয়ে থাকে, মাহিনকে দিয়ে থাকে, তাহলে আমরা সকলেরই শাস্তি চাই এবং এর সাথে যারা জড়িত আছে সকলের শাস্তি আমরা চাই অবশ্যই অবশ্যই এবং অতি তাড়াতাড়ি।